আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
ঢাকঢোল নিয়ে আবির মেখে কি করছেন?
আমরা ফার্স্ট রাউন্ডেই তো এগিয়ে গেলাম।
কেন?
প্রার্থী লকেটকে তো দেখাই যেত না, এও যদি রাজনীতি করে করেনি, কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে টিভিতে তাকে দেখা যায়, আর সে প্রত্যেকটা নিচ থেকে মানুষকে তুলে নিয়ে গিয়ে সেই টিভি পর্দায় তাদেরও দেখায়। আর মানুষ ঘরে ঘরে বলছে এরকম দিদি নম্বর ওয়ানকেই আমাদের চাই।
Audio Jungle. Audio Jungle.
চুঁচুড়া বিধানসভার অন্তর্গত দেবানন্দপুরে ইতিমধ্যেই তৃণমূল মহিলা কর্মী সমর্থকদের মধ্যে আবির খেলা শুরু। হুগলি লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়। তারা চায় ঘরে ঘরে আমাদের প্রার্থীর কোন পরিচিতি আলাদা করে লাগবে না, আমরা ফার্স্ট রাউন্ড নেই, প্রার্থীর নাম ঘোষণা হতেই জিতে গেছি। তাই আমরা আজ ঢাকঢোল পিটিয়ে আবির খেলেই আগে থেকেই উচ্ছ্বাস পালন করে ফেলছি। এখন শুধু ভোটের দিনে ভোট দেওয়া এবং ফল প্রকাশের অপেক্ষা। এই বিষয়ে প্রসঙ্গে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মহিলাদের ঘরে লক্ষ্মী ভাণ্ডার এর মাধ্যমে পাঁচশো থেকে হাজার ও হাজার থেকে বারোশো পৌঁছে দিয়েছে। কন্যাশ্রী থেকে রূপশ্রী সবটাই পাচ্ছে মহিলারা। আর তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করাতেই এগিয়ে রয়েছে আমাদের প্রার্থী। দিদি নাম্বার ওয়ান থেকে এখন হুগলি নাম্বার ওয়ান হওয়া ও জয় শুধু সময়ের অপেক্ষা।
হ্যাঁ দিদি, আজকে একদম আবির মেখে দেওয়াল লেখা, কি উচ্ছ্বাস পুরো দেখা যাচ্ছে।
আমাদের দিদি পর্দায় যে দিদি নাম্বার ওয়ান, সে তো আমাদের হুগলিতে দিদি নাম্বার ওয়ান হবেই। জয় রচনার দিদি, জয় জয় বাংলা।
মানে ফার্স্ট রাউন্ডেই কি মনে হচ্ছে যে আপনারা এগিয়ে আছেন?
একদমই তাই, আমরা অনেক এগিয়ে আছি, আমরা এগিয়ে আছি, এগিয়ে থাকবো, এটাই আমাদের জয়।
কতটা নিশ্চিত জয়ের পক্ষে?
একদম হান্ড্রেডে হান্ড্রেড। জনগণ এটাই আমাদের কাছে চাইছে, এটাই বলছে।
তাহলে আজকে আবির খেলাটা কেন?
এই যে ওই আনন্দের উৎসব যে আমরা এগিয়ে আছি, এগিয়ে থাকবো, আমরা এক নম্বরেই থাকবো। দিদি ওয়ান, দিদি নাম্বার ওয়ানে যেমন আছেন দিদি, আমাদের ওয়ান হুগলিতে ওয়ান একদম এক নম্বরই থাকবে। তাই জন্য এই আনন্দেই আমাদের এই জয়।
কি নাম আপনার?
জনগণ বলছে রচনা ব্যানার্জি জিতছে, জিতবে, রচনা জিতবে,
জনগণ বলছে রচনা জিতবে, জনগণ বলছে রচনা জিতবে, জনগণ বলছে রচনা জিতবে, সব দিক জিতবে, হুগলিতে জিতবে, রচনা জিতবে, জোড়া ফুল জিতবে, রচনা জিতবে।
একদম আবির মেখে ঢাক ঢোল পিটিয়ে কি বলছে, বলছে দিদি নাম্বার ওয়ান একদম ফার্স্ট রাউন্ডে এগিয়ে গেছে।
এ তো মেয়েরাই করছে, মেয়েদের আনন্দ। মেয়েরা বলছে পাঁচশো থেকে হাজার পেয়েছে, হাজার থেকে বারোশো পেয়েছে, রূপশ্রীর পঁচিশ হাজার পাচ্ছে, কন্যাশ্রীর পঁচিশ হাজার পাচ্ছে, তারা আনন্দে নেমেছে। আর রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান, রচনা ব্যানার্জি হুগলি লোকসভায় এক হবে, এক মানুষের ভোটেও এক হবে। সেই জন্য ওরা আবির মেখে নিয়েছে আগেই, আগে আবির মেখে রাস্তায় নেমে পড়েছে। এটা শুভ এবং সুন্দরভাবে জেতার প্রথম পদক্ষেপ।
জয়ের কি উচ্ছ্বাস আগে থেকেই আপনারা পালন করে ফেললেন?
অবশ্যই আমাদের প্রার্থী যখন ঘোষণা হয়ে গেছে তখনই আমরা ফার্স্ট রাউন্ডে জিতে রয়েছি, কারণ রচনা ব্যানার্জি মানুষের ঘরে ঘরে, আর মমতা ব্যানার্জির উন্নয়নের ছোঁয়া প্রতিটা বাড়িতে আছে। হয় খাদ্যসাথী, না হয় স্বাস্থ্যসাথী, না হয় প্রতিদিনের জল, না হয় কন্যাশ্রী, না হয় রূপশ্রী, না হয় শিক্ষাশ্রী, না হয় সবুজ সাথী, কিছু না কিছু খাদ্যসাথী মানুষের বাড়িতে আছে। আর লকেটের শুধু অপপ্রচার আর বাজে কথা আছে।
বাজে কথা আছে। ও কয়েকজন সঙ্গী সাথীকে নিয়ে ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ। পাঁচ বছরে কি করেছো বলো? আমরা তো বলছি আমরা এই যেই করেছি। পাঁচ বছরে কি করেছে বলতে পারছে না। পাঁচ বছর কেন চুচুড়াই এলো না বলতে পারছে না। করোনার সময় কোথায় ছিল, উত্তরাখণ্ডে না ইউপিতে, সেটাও বলছে না। কুৎসা করে হবে না, মানুষ বুঝে গেছে ও একটা ধান্দাবাজ, আর ও মিথ্যুক, ওর নেতারাও মিথ্যুক, চিটিংবাজ, ও চিটিংবাজ।
আলাদা করে।
রচনা ব্যানার্জির পরিচিতি রচনা ব্যানার্জি আর মমতা ব্যানার্জি, আর ঘাসের উপর জোড়া ফুল, ঘাসের উপর জোড়া ফুল, আলাদা কোনো পরিচিতি।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।